ভোট দিতাম না। সবাই মঈন খান স্যারকে ভোট দিবে, তো উনি সব ভালো লোক, উনি আমাদের প্রিয় নেতা, স্যারকে ভোট দিবে। কি করে আমরা স্যারকে ভোট দিবেন না সবাই? সবাই স্যারকে ভোট দিবেন না শীষে? ইনশাআল্লাহ সবাই স্যারকে ভোট দিবেন, স্যারকে ভালোবাসে।
গজেরিয়া জয়পুরা গ্রামে ডক্টর আব্দুল মঈন খানকে বরণ করে নিলেন মোহাম্মদ কামাল মিয়া, সাবেক মেম্বার ও যুগ্ম আহ্বায়ক পলাশ থানা যুবদল।
গজারি ইউনিয়ন চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের প্রধান অতিথি আমাদের প্রিয় স্যার, এশিয়া মহাদেশের প্রখ্যাত শিক্ষাবিদ, যার কোনো দুর্নীতি নাই, যার কোনো লাল কালি নাই, এই স্যার আমাদের আমার প্রিয় নেতা। আমি আমার চার নং ওয়ার্ড এবং জয়পুরা পক্ষ থেকে স্যারে এখানে আসার জন্য আমি স্যারকে আমার তরফ থেকে ধন্যবাদ। যাই হোক, আমরা নির্বাচন, আমাদের ভোট অতি নিকটে। আমরা আজকে আজকে পাঁচ ছয় দিন ধরে ওয়ার্ক করতেছি জায়গায় জায়গায়। আমরা ইনশাল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি। কালকে রাত্র আমরা ওয়ার্ক করছি। আমরা ভোটের জন্য যাচ্ছি, ধানের শীষে ভোটের।
আজকে এখানে এই শীতের রাতে আপনারা সমবেত হয়েছেন একটি মহান উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটি কি? আপনারা আগামীতে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে শরীক হবেন।